রৈখিক পদ্ধতির মাধ্যমে কিভাবে দুই চলক বিশিষ্ট সমীকরণের জট সমাধান করা হয় সেটা আমরা এখন দেখব। এর আগে আমরা অন্যান্য পদ্ধতিগুলো দেখেছি, এখনকার যে পদ্ধতি দেখব সেটা হচ্ছে রৈখিক পদ্ধতি, মানে রেখাচিত্রের মাধ্যমে আমরা সমীকরণ জটকে সমাধান করব। তো এখানে আমাদের দেখা দেয়া আছে একটা সমীকরণ 3x + y = 6, 5x + 3y = 12। তো আমাদের প্রথম সমীকরণটা আগে নিতে হবে। মনে করো এটা যদি সমীকরণ 1 ধরি আর এটা যদি সমীকরণ 2 ধরি, তো এই সমীকরণ থেকে আমাদের প্রথম সমীকরণ থেকে x এর প্রত্যেকটা মানের জন্য লেখাচিত্রে তোমরা জানো যেটা x Axis আর y Axis, আমাদের x এর এক একটা মানের জন্য y এর একটা মান বের করে নিতে হবে যেরকম। সেই জন্য আমরা প্রথম সমীকরণ থেকে y equals to y কে এখানে রেখে 6 - 3x পেয়ে গেছি। এখন x এর আমরা মান ধরে নেব, যে কোনো মান ধরে নেব, কিন্তু খেয়াল রাখতে হবে আমাদের যে রেখাচিত্রটা আছে x এর মান এই রেখাচিত্র -10 আর +10 আছে এর বাইরে হতে পারবে না, এবং যে মানটা আমরা x এর বসাবো সেই মানটার যে মানটা হবে সেটা y এর মান, এই রেখা y এর মান +10 আর -10 এর বাইরে যেতে পারবে না। তোমাদের রেখাচিত্রে যদি এর চেয়ে বড় সংখ্যা বের করে তার চেয়ে বড় সংখ্যা নিতে পারো। যতদূর সম্ভব ছোট ছোট সংখ্যা নিয়ে আমরা তৈরি করবো। তো এখানে সমীকরণের স্থানাঙ্ক নির্ণয় হয়ে যাবে। আমাদের x এর মান যদি আমাদের 2 যদি x এর মান ধরি তাহলে আমাদের হয়ে যাচ্ছে, আমরা পেয়ে যাচ্ছি 6 - 3 × 2 মানে 0, y এর ভ্যালু হচ্ছে 0। আবার যদি x এর মান যদি আমরা 1 ধরি তাহলে হচ্ছে 3, 3 × 1 is 3, 6 - 3 equals to y এর মান পেয়ে যাচ্ছি আমরা 3। আবার x এর মান যদি আমরা 3 ধরি তাহলে আমরা -3 পাবো, 6 - 3 3 কে 9 মানে -9 থেকে 6 গেলে -3। তো x এর প্রত্যেকটা মানের জন্য y এর মান পেয়ে যাচ্ছি। তো এখানে মনে রাখবে x এর মান আমরা ধরে নিচ্ছি, এখানে আমরা 2 1 3 জায়গায় অন্য কিছু ধরে নিতে পারতাম যেটার জন্য আমরা y এর মান পেতাম। তো আমরা এইভাবে নিয়েছি। তো আমাদের একটা স্থানাঙ্ক বা বিন্দুর একটা বিন্দুর x y, x y এটা একটা বিন্দুর স্থানাঙ্ক পেয়ে গেছি, তিনটা বিন্দুর স্থানাঙ্ক পেয়ে গেলাম, তিনটা বিন্দুর স্থানাঙ্ক। তো এই স্থানাঙ্কগুলো আমরা এখন এই গ্রাফ পেপারে বা লেখচিত্রে উপস্থাপন করব। প্রথমটা হচ্ছে 2 0, তার মানে হচ্ছে এই একটা পজিশন 2 0, y value হচ্ছে 0 আর x value হচ্ছে 2। তারপর হচ্ছে 1 3, এটা হচ্ছে 1, x value 1 আর 3, তার মানে এই জায়গাটাতে আমাদের একটা বিন্দু পাতন হলো। তাহলে 3 মাইনাস 3, 3 হচ্ছে এক্স অ্যাক্সিসে 3 এখানে, আর -3 ওয়াই অ্যাক্সিস নিচের দিকে যাবে, -3 মানে হচ্ছে এইখানে। তো আমাদের তিনটা বিন্দু আমরা স্থাপন করে ফেললাম লেখচিত্রতে। তো এইখানে আমরা এখন এই বিন্দু তিনটাকে যোগ করে একটি সরল রেখা তৈরি করব। এইখান থেকে যোগ হয়ে এই দিক থেকে এই দিক থেকে এই দিক থেকে চলে আসলো। আমরা এইটাকে আরেকটু বাড়ায় দিলাম। এটা রেখাটা যদি আমার আঁকা বাঁকা হয়ে যাচ্ছে, তোমার এটা সরল রেখা তৈরি করে নেবা। তো এখন প্রথম সমীকরণের জন্য আমরা একটা রেখা পেয়ে গেছি। তো আর দ্বিতীয় সমীকরণের জন্য আমরা একইভাবে দ্বিতীয় সমীকরণ থেকে ওয়াই এর ভ্যালুটা বের করব। দ্বিতীয় সমীকরণ থেকে পাই 3y equals 12 minus 12 minus 5x, তার মানে y মানে হচ্ছে 12 minus 5x divide by 3। তো এই সমীকরণে কয়েকটি বিন্দু স্থানাঙ্ক নির্ণয় করতে হবে আমাদের। তো এই সমীকরণে x এর ভ্যালু যদি আমরা 0 ধরি, x এর ভ্যালু 0 ধরলে আমাদের y value আসতেছে 4। আবার x এর ভ্যালু যদি আমরা 3 ধরি তাহলে 3 5 15 আর হচ্ছে 12, তার মানে -1 আসতেছে। 12 থেকে -3 হবে, divide by 3 equals -1। তারপরে ওয়াই এক্স এর মান যদি 6 ধরি, 5 6 30 থেকে 12 গেলে 18, 18কে 3 দিলে -6। তো আমরা স্থানাঙ্ক পেয়ে গেছি 0 4 3 -1 6 -2। তোমাদের আবারও বলি, এক্স এর মান আমরা এটা নিয়েছি, তোমরা অন্য কোনো মানও নিতে পারো। শুধু খেয়াল রাখতে হবে এই এক্স এর মান +10 আর -10 এর মাঝখানে থাকতে হবে, বা তোমরা গ্রাফে যে অংশটুকু লিখবা সেই অংশটুকুর মাঝখানে থাকতে হবে। আবার ওয়াই এর মানও +10, এখানে ক্ষেত্রে আমাদের ক্ষেত্রে +10 +10 আর -10 এর মাঝখানে থাকতে হবে। তো এইভাবে আমরা এই বিন্দু তিনটি আমরা স্থাপন করি। এক্স হচ্ছে 0, ওয়াই হচ্ছে 4, that means এটা আসবে আমার এই জায়গাটাতে। তারপরে হচ্ছে 3, এক্স হচ্ছে 3 আর হচ্ছে -1, এখানে হচ্ছে 3, এটা হচ্ছে 3 আর এটা হচ্ছে -1, তার মানে এই জায়গাটাতে আসবে একটা বিন্দু। তারপর 6 -6, এখানে 6 আর এইদিকে -6, এই জায়গাটাতে আসবে। তো এই বিন্দু তিনটা যদি আমরা যোগ করে দিই, এখন এই টান দিলাম, এই বিন্দু তিনটাকে যদি আবার যোগ করে দেই, তো আমাদের এখানে একটা বিন্দু আছে, অন্য কালার করে দিচ্ছি। এখানে একটা বিন্দু আছে, এখানে একটা বিন্দু আছে, আর এখানে একটা বিন্দু আছে। তো আমাদের রেড কালারটাকে যদি আমরা একটু উঠায় নিয়ে যাই তাহলে আমরা দেখতে পাবো এখানে। তো এখন দেখো দুইটা সরল রেখা একটা একটার সাথে ছেদ করছে কোন বিন্দুতে, এই বিন্দুটাতে এসে ছেদ করছে এইখানে। তো এখানে একটু, এখানে যে বিন্দুটাতে ছেদ করলো এই জায়গাটাতে এসে ছেদ করছে, একটা আরেকটার উপর ছেদ করে ফেলছে। তো এটাই হচ্ছে আমাদের সলিউশন। এখানে যদি আমরা এখন দেখি 1 আর হাফ, এখানে যদি আমাদের দাগ বাঁকা তারার জন্য একটু চলে গেছে ওইদিকে, কিন্তু আসলে এটা হবে 1.5 এর মতো। তার মানে এক্স অ্যাক্সিস এখান থেকে 1.5, ওয়াই অ্যাক্সিস এই 1, 1.5 এই জায়গাটাতে তোমার পতিত হবে। তার মানে হচ্ছে এই পি বিন্দুতে যদি ছেদ করে তাহলে সেটা হবে 1.5 কলান 1.5, এটা হবে তোমাদের উত্তর। তো তোমাদের লৈখিক পদ্ধতিতে ছেদ করার অর্থ হচ্ছে প্রত্যেকটা সমীকরণ থেকে ওয়াই এর ভ্যালু বের করবা, তারপর প্রত্যেকটা স্থানাঙ্ককে রাখবা, রেখে প্রত্যেকটা স্থানাঙ্ককে এক একটা সমীকরণের স্থানাঙ্ককে দিয়ে একটা সরলরেখা তৈরি করবা, যেটা স্কেল দিয়ে সুন্দরভাবে দাগ দিয়ে সরলরেখা তৈরি করবা। এবার যদি ব্যাখ্যা তারা হয়, ব্যাখ্যা তারা যেন না হয়। আবার দ্বিতীয় সমীকরণের জন্য একইভাবে স্থানাঙ্কগুলো লিখবা, লিখে স্কেল দিয়ে আরেকটা রেখা তৈরি করবা। তারপর দুইটা রেখা যে বিন্দুতে ছেদ করবে, যে বিন্দুতে ছেদ করবে একটা একটার সাথে লেগে যাবে, সেই বিন্দুটাই হচ্ছে তোমাদের জন্য রেজাল্ট। তো এইভাবেই তোমরা লেখচিত্রের মাধ্যমে লৈখিক পদ্ধতি এর মাধ্যমে তোমরা দুই রাশি বিশিষ্ট সমীকরণের জট খুলতে পারো।